ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে মৃত ছেলে মেয়েকে দেখলে কি হয়, স্বপ্নে মৃত ভাই বোনকে দেখলে কি হয়। আজকে এই একটা ভিডিওতে আমরা দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি আলাদা সাবধান করি, সতর্ক করি। যাই হোক, সম্মানিত দিনী ভাই বন্ধুরা, স্বপ্নে মৃত ছেলেকে জীবিত দেখার অর্থ হচ্ছে এমন দিক হতে তার শত্রু তৈরি হবে যা সে ধারণাও করতে পারবে না। মৃত মেয়েকে জীবিত দেখলে দুঃখ কষ্ট দূর হবে এবং আনন্দ তার জীবনের মধ্যে আসবে, তার জীবনের মধ্যে সাফল্যতা আসবে ইনশাআল্লাহ। স্বপ্নে মৃত ভাই অথবা বোনকে দেখার তাবির কি? মৃত ভাইকে জীবিত দেখার অর্থ হচ্ছে দুর্বলতার পর শক্তি অর্জনের সম্ভাবনা রয়েছে। কেননা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াশদুদ বিহি আজরি, তার মাধ্যমে আমার কোমর মজবুত করুন। মৃত বোনকে জীবিত দেখলে তার কোনো হারানো লোক বিদেশ হতে ফিরে আসবে এবং আনন্দ পাবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকালাত লিউখতিহি কুসসিহি ফাবাসুরাত বিহি আন জুনুবিন। মুসার মাতা তার বোনকে বললেন, তুমি তার পেছন পেছন যাও, ফলে সে দূর হতে তাকে দেখতে লাগলো। এই হচ্ছে ভাই এবং বোনের সম্পর্ক, যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন আয়াতের মাধ্যমে আমাদের সাথে স্পষ্ট করেছেন। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।